তাহলে এই গাছটার নাম কি বললাম?
হাতিশুঁড়।
কেন বলা হয়? এই ফুলটাকে যদি আমরা উল্টোভাবে ধরি তাহলে দেখতে কীরকম, অনেকটা হাতির শুঁড়ের মতো, তাই তো? এই গাছটা নর্মাল গাছের মতো, সাধারণ গাছের মতো দেখতে হলেও এই গাছটার অনেক কি রয়েছে, ঔষধি গুণ রয়েছে। কি কি রয়েছে?
ঔষধি গুণ।
কি কি রয়েছে? যদি তোমাদের হাঁটুতে ব্যথা হয় তাহলে এই পাতার রস যদি আমরা মালিশ করি তাহলে ব্যথা অনেকটা কমে যাবে। যদি দাঁতের ব্যথা হয় তাহলে এই পাতা দিয়ে যদি আমরা মাজন করি বা পাতাটাকে যদি চেবোই তাহলে দাঁতের মাড়ির ব্যথা অনেকটা কমে যাবে। আর কি আছে না, যদি আমাদের কোথাও ব্রণ হয় তাহলে সেই ব্রণর জায়গায় এই পাতার ডাঁটা যদি ভেঙে আমরা সেখানে মালিশ করি তাহলে ওই জায়গাটায় ব্রণ ভালো হয়ে যাবে। বা যদি কোনো জায়গায় দাঁত হয়, গোল লাল চা চাকা চাকা দাগ হয়ে যায় না শরীরে অনেক জায়গায়, এই পাতার রস যদি আমরা বের করে সেখানে লাগাই তাহলে ওইটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তাহলে গাছটার নাম কি বললাম আরেকবার?
হাতিশুঁড়।